তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে NETHERLANDS কে হেসে খেলে হারিয়েছে BANGLADESH. এই ম্যাচে দলের জয়ের পথে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে liton Das. তার অধিনায়কোচিত উনত্রিশ বলে অপরাজিত চুয়ান্ন রানের ইনিংসে উনচল্লিশ বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছেছে টাইগাররা। ম্যাচটিতে অনন্য এক রেকর্ডও করেছেন লিটন নিজেও। NETHERLANDS এর বিপক্ষে ছাব্বিশ বলে ফিফটির মাইল ফলক স্পর্শ করেন liton Das. দারুণ ইনিংস খেলার পথে ছয়টি চার ও দুইটি ছক্কা হাঁকিয়েছে টাইগারের অধিনায়ক। এটি টি টোয়েন্টিতে তার তেরোতম ফিফটি, জোড়ো ফিফটি হাঁকিয়ে সাকিব আল হাসানের রেকর্ডে ভাগ বসিয়েছে লিটন। টি টোয়েন্টিতে এতদিন BANGLADESH এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ফিফটির মালিক ছিলেন সাকিব আল হাসান। তার অর্ধশতক ছিল তেরোটি। অবশ্য তেরোটি ফিফটি করতে সাকিবকে খেলতে হয়েছে একশো উনত্রিশটি ম্যাচ। অন্যদিকে লিটন এই রেকর্ড স্পর্শ করে ফেলেছে একশো আটতম ম্যাচেই। যেভাবে ব্যাট করছেন তাতে চলতি সিরিজে সাকিবকে ছাড়িয়ে এককভাবে রেকর্ডটি নিজের করে নিতে পারেন লিটন। আর এশিয়া কাপের আগে লিটনের ফর্ম ভালো থাকলে বাড়তি আত্মবিশ্বাস পাবে BANGLADESH ও।